Hi guys, welcome back to my another blog. তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো ওয়েদার মোটামুটি ভালো আছে, খুব সুন্দর ফুরফুরে ওয়েদার এবং পুজো আর এক সপ্তাহ দেরি। তো তোমাদের নিশ্চয়ই পুজোর কেনাকাটা এবং প্ল্যানিং পুজোর সেটা কমপ্লিট হয়ে গেছে। পুজোতে তোমরা প্ল্যানিং করেছো, সেটা তোমরা এক্সিকিউট করো, কিন্তু সাবধানে করো। তো আমার পুজো কাটাবো, আনন্দে কাটাবো, কিন্তু সেফলি কাটাবো। আমার সঙ্গে থাকো, আমার ব্লগ দেখো আর এনজয় করো পুজোতে ব্যাক টু ব্যাক আমার ভিডিও।
গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। পুজো তো সামনে চলে এলো, আবার কি কাল বাদ পরশু দিন মহালয়া, তো পুজো সব স্টার্ট হয়ে গেছে। মহালয়ার দিন থেকেই তো পুজো শুরু। তো তোমরা সব ভালো করে থাকো, পুজো এনজয় করো। আর চা খাই, চা করে নিয়ে এসেছি। সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু আজকে আমাদের একটু লেট হয়ে গেছে, কেননা কালকে তো অনেক রাত্রে বলেছিলাম না, মেয়ের পরীক্ষা ছিল কালকে, তো অনেক রাত্রে এসছে। বাসে ট্রেনের প্রচণ্ড লেট ছিল, ওই জন্যে অনেক রাত হয়েছিল কালকে শুতে, ওই জন্য আজকে লেট হয়েছে উঠতে। আমরা চা করে নিয়ে চলে এসেছি আমি, এবারে চা খাই, চা খাওয়ার পর তোমাদের সাথে আবার আসছি। এটা আজকে এগুলো নিয়ে এসেছে সবজি বাজার এনেছে ঝিঙে, পেঁপে, দুটো ফুলকপি, পটল, এই যে পনকা শাক, ভেন্ডি, আদা, আদা লাগতো যেন আদা নিয়ে এসেছে। আর এই পেঁয়াজগুলো বেশ সুন্দর বটে পেঁয়াজ। এই হচ্ছে আমার আজকের বাজার।
আমি চান টান করে চলে এসেছি, তো এবার আমি ব্রেকফাস্ট খাবো। তো চলো ব্রেকফাস্ট করা যাক। তো এই যে নুডলস, চলো খাই। এতটা লেট হয়েছে, আজকে সকালে আমার ঘুম থেকে উঠতেও লেট হয়েছে। দেখো এখন 11টা বাজছে, আমি ব্রেকফাস্ট করছি, লেট হয়ে গেছে। কালকে অনেক রাতে আমি এসেছি, তো ওই জন্যে। আর বন্ধুরা সরি তোমাদেরকে যে কালকে ভিডিও আমি আপলোড করতে পারিনি, আজকে ভিডিও আপলোড করব, তোমরা দেখো। আজকে আমি একাই ব্রেকফাস্ট করছি, মায়ের আর বাবার হয়ে গেছে, কারণ আমি অনেক লেট করে উঠেছি আর চান টান করতে আমার লেট হয়ে গেছে, তাই আমি একাই করছি আজকে ব্রেকফাস্ট, মায়ের হয়ে গেছে করা। তো বন্ধুরা আমি আমার ব্রেকফাস্ট এনজয় করি, তারপর তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে আবার দেখা। আমার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এবার আমি হাঁটছি। তো কালকে কলকাতা যাওয়ার এক্সপিরিয়েন্সটা হরিবল ছিল, মানে এত বাজে যে কি বলবো, যে খুব বাজে। আর এই দেখতে পাচ্ছ আমার টিপটা ঘেটে গেছে ঘামের জন্য গেছে হয়তো। তো চুলটা আমার হালকা হালকা এখনও ভিজে আছে, কারণ আজকে আমি চুলে শ্যাম্পু করেছিলাম, তো চুলটা ভিজে, তো রোদে একটু চুলটা শুকিয়ে নেওয়া যাক। চান অনেকক্ষণ করেছি কিন্তু তাও চুলটা শুকায়নি।
আজকে আমি একটা রেসিপি তৈরি করছি। রেসিপিটা ফুলকপি দিয়ে রোস্টের মতন করছি, সেটা তোমরা দেখে নাও আমি কেমন করে করছি। প্রায় জিরে দিয়ে দিলাম,
এটা সরে গেছে তো, এটা এইখানে করে নিয়ে নিতে পারতো, এটা কিন্তু আমার মাইক সরে যায়।
গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, এবারে যে মশলা করে রেখেছি মশলাটা দিয়ে দেবো। মশলাটা আদা আছে আর কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর দই। জল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম স্বাদ মতন, চিনি দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিই আদাটা। গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা দেবো যাতে একটু কালারটা আসে। আমি টমেটোটা দিয়ে দেবো। আর একটা আলাদা পাত্রে আমি পেঁয়াজ রসুনটা ভেজেছি, রসুন ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি এরকম করে কেটেছি, একটু জল দিয়ে দিই, এটা লেগে যাচ্ছে মশলাটা। ওকে, এটা ভাজা ভাজা হয়ে গেছে, হয়ে এসছে। দিয়ে দিই। এবার দিয়ে এবারে এটা নাড়বো। এবারে একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো।
হ্যাঁ, ফুলকপিটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমি কিন্তু আলু আর ফুলকপিটা আগে থেকে ভেজে রেখেছিলাম। কি যে হয়েছে তুই তো অফ করে দিলি, আবার সঙ্গে সঙ্গে আবার চালিয়ে। আচ্ছা, আমার ফুলকপি রোস্ট করা হয়ে গেছে। তোমরা দেখে নিলে আমি কেমন করে বানিয়েছি, তোমরা বাড়িতে বানিয়ে খাবে এবং আমাকে জানাবে কেমন হয়েছে। চলো আমার রান্না হয়ে গেছে। এবারে আজকে কি কি রান্না হয়েছে সেগুলো দেখে নাও। এই যে ভাত, গরম গরম ভাত, ভাতে শাক, শাকের ঘন্ট, ফুলকপি রোস্ট, পিস মাছ। দেখে নিলে আমি কি কি রান্না করেছি। এরপর টেবিলে যখন খেতে বসবো তখন তোমাদের সাথে আবার আসবো।
আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে, সব খাওয়া যাক। এই যে ফুলকপি রোস্ট,
কি হয়েছে?
আজকে হয়েছে ফুলকপি রোস্ট।
বাবারে বাবারে, দারুণ দারুণ, সুপার ডুপার।
ফুলকপি রোস্ট তো করেছে, ফুলকপি ঝোল হয়নি, ডালও নাই আজকে।
ডাল আছে, ডাল নিবি?
আর এটা পনকা,
কালকে ডাল আছে।
হ্যাঁ দাও, একটু ডাল ছাড়া খাওয়া যায় নাকি?
এটা পনকা শাক নাকি গো? এটা কি পনকা শাক?
হ্যাঁ,
দারুণ হয়েছে।
পালং শাকটা না পনকা? পনকা শাক।
কলকা শাক, কলকা শাক।
হুম। আর পালং শাক আনিনি তো, পনকা শাক। পালং শাক দাম বলছিল কি গো 30 টাকা করে বাটি, দরকার নেই।
ডাল আমি খাবো আর কুমড়ো কুমড়ো
পনকা বললো 15 টাকা আঁটি, ওইটি দাও হয়। হুম,
আমি শুনো শুনো করে তাড়াতাড়ি পেরোবে না তো।
তাহলে আজকে বিকেলেই যাবে না কাল সকালে যাবে, ঠিক করে বলো।
আমি চেষ্টা করছি তত তাড়াতাড়ি এডিটিং করা।
হুম, যদি না হাঁক পাক করার তো দরকার নেই, যদি
আমার শরীরে এখনো কালকের দিনের রেস্টটা আছে।
না হয় তাহলে কালকে যাব। হ্যাঁ, না যদি হয় তাহলে কালকে যাব, তাড়াহুড়ো তো কিছু নাই।
আমি কিন্তু সরস্বতীকে বলিনি কিছু।
আর প্রথম কথা যে কালকের দিনের রেস্টটা এখনো পর্যন্ত আমার বডিতে, আমার পাগুলো এখনো ফুলে আছে,
হ্যাঁ, ওইটাই তো বলছি আমি, কালকের দিনের রেস্টটা এখনো রয়ে গেছে, তাই তো?
ওই জন্য আমি চিড়চিড়ে হয়ে আছি এখন।
এখন তো বিকাল মানে কি সন্ধেই হয়ে গেছে। তো সন্ধ্যের সময় এবার সন্ধে দিয়ে চলে এসেছি, এসে মানে চা করেছি, চা মুড়ি, মেয়ের কর্নফ্লেক্স সব এবারে খাওয়া দাওয়া হবে। খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে ডিনারের সময় তোমাদের সাথে দেখা হবে।
তো এটা এন্ড করে দিই ভিডিওটা। তো এটাই বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে তো তোমরা সবাই দেখো, এনজয় করো। তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আমার ভিডিও দেখো, এনজয় করো। তো bye bye, good night.
Good night.